না। হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি নূরজাহান টি গার্ডেনে। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখবো সবাই মিলে, কারণ হচ্ছে কি এটা নাকি অনেক বেশি সুন্দর। তারপর আমরা যাব হচ্ছে দার্জিলিং এ যে ইয়াটা, সেটাতে যাব। তো চলেন আপনারা আমার সাথে। ওই যে সবাই অলরেডি চলে।
নূরজাহান টি গার্ডেন ঘুরে টুরে আমরা এখন আবার চলে যাচ্ছি দার্জিলিং টিলাতে, কারণ এখানে আমরা বেশি সময় স্টে করি নাই। দার্জিলিং টিলাতে যে সেহেতু আমাদের আগে আগে যেতে হবে। সত্যি অনেক সুন্দর হচ্ছে দার্জিলিং টিলার যেই চা বাগানটা, এটা অনেক বেশি অনেক বেশি অনেক বেশি সুন্দর। নিজে না গেলে বিশ্বাসই করতে পারতাম না যে এত সুন্দর বাংলাদেশের চা বাগান।
আসেন আসেন আসেন।
আমি তো টায়ার্ড, আমার পা চলে না, তো সত্যি চলে না। আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া। চাইলেই আমি ইন্ডিয়া যেতে পারতেছি কোনো রকম ভিসা ছাড়াই। আমরা ইন্ডিয়াতে একটু যাব এখন ঘোরার জন্য। তো এখানে হচ্ছে আমরা ইন্ডিয়ান পতাকার যে কালারটা, ওই কালার এখানে কিছু যে কি বলে এটা ভাইয়া, পাইপ না ডাস্টবিন, এটা পাইপ, পিলার দিয়ে রাখছে আর কি।
পিলার।
আর ওইখানেও কিছু পিলারের কাজ করতেছে যাতে বর্ডারটা আর কি করা যায়। তো আমরা একটু ওই পাশটা এখন যাবো ইন্ডিয়াতে। চলেন ফ্রিতে ইন্ডিয়া ঘুরে আসি। কোন রকম পাসপোর্ট ভিসার ঝামেলা ছাড়াই চলে আসছি ইন্ডিয়াতে।
আমরা এখন ইন্ডিয়াতে।
যাইতে দিবেন? এই আসো।
না না যা।
আমাদের এবারের ট্যুরটা বেস্ট ট্যুর ছিল। আমরা জানি না নেক্সট ট্যুরগুলো কেমন হবে, তো এই ট্যুরটাই মনে হয়েছে অনেক বেশি মজা করেছি আমরা। আর এত চোখ জুড়ানো সুন্দর দৃশ্য যা বলার বাইরে, না গেলে আসলে কখনো বুঝতেই পারতাম না বাংলাদেশের ভিতরে এত সুন্দর এত সুন্দর জায়গা আছে। তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি এখন থেকে প্রতি 3-4 মাস 4-5 মাস পর পরে একটা করে ট্যুর দিব, গ্রুপ ট্যুর। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা গ্রুপ ট্যুর একটু বেশি বেশি করে দিতে পারি। তো দেখেন এত সুন্দর, সত্যি খালি চোখে যে কি পরিমাণে সুন্দর এটা।
হ্যাঁ কথা বলেন, বলেন।
ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাবে, তারপরে চোখের সৌন্দর্য কমবে না, হ্যাঁ ঘোরাও শেষ হবে না। পা ব্যথা হবে ঠিকই, না পা খাইতে রাজি আছি, কিন্তু ঘোরা বন্ধ করতে রাজি নাই আমি।
আমরা আছি এখন, আমরা আছি এখন।
আমরা আছি এখন ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান বর্ডার। হঠাৎ করে সবাই মিলে, এই বেশি কিছু করো না কিন্তু আমি হঠাৎ করে ঢুকে যাবো।
আন্টি তো ঢুকে পড়েছে, আর কি ঢুকবো?
লুবনা একটু এদিকে তাকা। হ্যাঁ যা যা, হয়েছে হয়েছে। চলেন আমরা এখন ইন্ডিয়ার দিকে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা এখন জিরো পয়েন্টে আছি, আমরা এখানে বসবো, কিছু সেলফি নেব, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব।
খরচ
আমি কোথায় চলে আসছি? আমি উঠে গেছি সবার থেকে উপরে, আমি পেরেছি।
ইন্ডিয়াতে।
ও নায়ক পাতলা খান, ওদিকে তাকান,
নায়ক পাতলা খান বলে, ও মা গো, হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এক কথায় আর ভাষায় প্রকাশ করা যাবে না কি
বাংলাদেশ।
ওদের রক্ত গরম হয়ে গেছে।
পরিমাণের সুন্দর। চলে যাব কিন্তু
কোথায় যাবেন?
ইন্ডিয়াতে,
আপনি তো এখনো ইন্ডিয়াতেই আছেন।
এই জন্যই তো আর বাংলাদেশে ব্যাক করতে চাচ্ছি না, ইন্ডিয়াতেই থেকে যেতে যাচ্ছি।
thank you আপনাকে, বাই।
আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়া আর বাংলাদেশের জিরো পয়েন্টের শ্রীমঙ্গলের দার্জিলিং টিলাতে। বাংলাদেশের দার্জিলিং মানে এক কথায় সত্যি অনেক সুন্দর। আমি সবসময় ভাবছি যে ইন্ডিয়াতে দার্জিলিং যাব, দার্জিলিং যাব, না, ইন্ডিয়া ছাড়াও যে বাংলাদেশে একটা দার্জিলিং টিলা আছে এটা আমার জানা ছিল না। এবারের ট্যুরে না গেলে, এবারে শ্রীমঙ্গল ট্যুরে না গেলে আমরা বুঝতেই পারতাম না যে বাংলাদেশেও দার্জিলিং টিলা আছে, এটা আমার কখনোই জানা ছিল না। যাই হোক,
সে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব, কিন্তু আমি একটা জিনিস খুবই আপসেট করব, সেটা হচ্ছে গিয়ে আমার খুব ইচ্ছা ছিল যে আমি সবাই চা পাতা উঠায়, ওরকম চা পাতা উঠানোর অনেক ইচ্ছা ছিল, বাট পারিনি। গাইস চুরি করছি, চুরি। হ্যাঁ, চা বাগানে এসে চুরি করছি, সেটা হচ্ছে যে এতগুলা কাঁচা করে চুরি করে ফেলছি চা পাতা। যদিও উচিত না চুরি করাটা, উঠানোটা উচিত না, তারপর উঠাইছি, মানে চুরি করছি। গাইস একটা জিনিস দেখবেন, আপনাদের একটা জিনিস দেখাই, মানে আজকে তো বাইরে আসছি ঘোরার জন্য, বাট একটা জিনিস দেখানো হয় না, সেটা দেখেন, একটু দেখাই, এক সেকেন্ড। এই হচ্ছে আমার পায়ের অবস্থা। আমি এই যে এরকম এরকম করতে করতে গেছি, বুঝছেন, এরকম ধুলা উড়ে ধরেছে। আমার পায়ের অবস্থা দেখছেন, এক সেকেন্ড। ছোটবেলায় চলে গেছিলাম, একদম মুহূর্তের মধ্যে ছোটবেলার ফিল পেয়েছি।
আরো আবার।
আচ্ছা, একটা ইনফরমেশন দিই। ইনফরমেশনটা হলো, আপনারা যারা দার্জিলিং টিলা ঘুরতে আসবেন তারা কিন্তু অবশ্যই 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 4টার আগে আসতে হবে। 4টা 1 বেজে গেলেও এখানে কিন্তু ঢুকতে দিবে না, এটা একটা নিয়ম ওদের। সো যদি আসতে হয় অবশ্যই আপনাদের আগে আসতে হবে, আর আগে আসলে ভিউটা অনেক ভালো পাওয়া যাবে, যেমন আমরা পেয়েছি।
এখানে আমরা একটা গান গাইতে গাইতে নাচতে নাচতে যাচ্ছিলাম, চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। গানের সাথে সাথে নাচের সাথে সাথে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।